আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আজকে কিন্তু আবারও ঘুরতে ঘুরতে চলে আসছি রাজশাহীতে। এই যে ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি দেখাবো বলে আমি চলে আসছি রাজশাহীতে। তো আপনারাও কিন্তু এই গাড়িটি ক্রয় করে নিতে হলে অবশ্যই আপনাদের গাড়িটি দেখতে হলে আসতে হবে রাজশাহী। এই গাড়িটি রয়েছে রাজশাহী বাইপাস খড়খড়িয়া বাজার। আপনাদের গাড়িটি দেখতে হলে আসতে হবে রাজশাহী বাইপাস খড়খড়িয়া বাজার। তো দর্শক, কথা না বাড়িয়ে চলেন গাড়িটি দেখেন। এই যে দেখেন গাড়িটি খুবই সুন্দর ভালো একটি গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, গাড়িতে কোনো বড় ধরনের মার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নেই। তো এই যে দেখেন, এটি সামনের চাকা। এই যে দেখেন চাকাটা 715 চাকা লাগানো রয়েছে। এই গাড়িতে চারটি চাকা নতুন রয়েছে, চারটি চাকা খুবই ভালো রয়েছে। তবে এই গাড়িতে একটি সমস্যা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে এইখানে খুঁটির এইখানে একটু ডেবে গিয়েছে। তাছাড়া গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই গাড়ির পেছনে অনেক বড় একটি বাঁশঝাড় রয়েছে, এটা মহাজনের বাড়ি এখানে। এই গাড়িটি এদিক দিয়ে বের করার সময় একটি বাস বাতাসে হেলে এসে গাড়িতে লেগে গিয়েছে, যার ফলে কিন্তু এই জায়গায় একটু ডেবে গিয়েছে। তাছাড়া গাড়িতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মার খোলা কাটা নেই। এই যে দেখেন, এই যে মাঠঘাটের এই জায়গায় হালকা একটু, আর এই যে এখানে এই জায়গাটুকুই সমস্যা। তো ভিউয়ার্স, এবার গাড়ির ভিতরে দেখেন গাড়িটা কত কিলোমিটার চলছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটি গাড়ির ডান পাশে দরজার সাইড এটি। এই যে দেখেন দরজার কন্ডিশন, দরজাটা দেখলেই বুঝতে পারবেন, দরজার সাইড দেখলেই বুঝতে পারবেন গাড়িতে মার আছে কি না।
চাবিটা দেখি।
তো এই যে এটি স্টিয়ারিং, এগুলো কিন্তু পাওয়ার স্টিয়ারিং। তো আমি আপনাদেরকে দেখাবো গাড়িটা কত কিলো চলছে। এই যে দেখেন, ইঞ্জিনের সুইচ দিলাম আমি নিজেই।
৭৫,৭৪৪ কিলো চলছে, তাই না?
৭৫,৭৪৪ কিলোমিটার গাড়িটি চলছে। এই গাড়িটি মাত্র ৭৫,৭৪৪ কিলোমিটার চলছে। গাড়িটি ভালো রয়েছে। এই যে এটি ভেতরের কন্ডিশন, ক্যাবিনের ভেতরের কন্ডিশন। গাড়ির এখন পর্যন্ত ইঞ্জিনের একটি নাট কিন্তু খোলা হয়নি। গাড়ির ইঞ্জিনটা খুবই ভালো, খুবই সুন্দর রয়েছে। তো ভিউয়ার্স, এই যে দেখেন, এটি ডান পাশে আপনার বডির সাইড। এই যে দেখেন বডিতে কোনো পচা জঙ্গা খাওয়া কোনো স্কেচ নেই এবং বডির নিচে পাটাতন যে রয়েছে সেখানেও কোনো জঙ্গা খাওয়া স্কেচ নেই। এই যে পেছনের চাকা, এটি চাকা কিন্তু একদম নতুন, আগেই বলেছিলাম চারটি চাকা নতুন। এই যে দেখেন নিচ থেকে পাটাতনটা দেখতে পাচ্ছেন, কোনো পচা খাওয়া জঙ্গা নেই, পাটাতনটা ফ্রেশ রয়েছে।
গাড়িটি খুবই সুন্দর রয়েছে। তো মাহিন্দ্র বিগ বোলারু গাড়ি যে ভাইরা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন গাড়ির এটি পেছনের কন্ডিশন, পেছনের সাইড। এই গাড়িটি কিন্তু আপনি মাছ পরিবহন করতে পারবেন এবং অন্য অন্য কাজেও বহন করতে পারেন। সেক্ষেত্রে আপনি মাছ পরিবহন করতে চাইলে এই গাড়ির যাবতীয় মাছের মেশিন থেকে শুরু করে যা কিছু রয়েছে সবই কিন্তু আপনি পাইবেন। এই যে দেখেন এগুলো, এই যে এটি গাড়ির পেছন সাইড। এই যে দেখেন নিচের সাইডটা দেখেন, নিচের সাইডটাও কিন্তু ভিউয়ার্স ফ্রেশ রয়েছে। নিচের সাইডটাও দেখলে বুঝতে পারবেন কোনো পচা জঙ্গা খাওয়া নেই। তো গাড়ির বাম সাইডটা দেখেন, এই যে এটি গাড়ির বাম পাশের কন্ডিশন, বাম সাইড। এই যে বাম সাইডের চাকাটা দেখেন, এই যে দেখেন বাম সাইডের বডি সাইড কোনো পচা জঙ্গা খাওয়া আছে কিনা বুঝতেই পারতেছেন। এই যে দেখেন আপনারা বাম পাশে ক্যাবিনের সাইড ফ্রেশ রয়েছে। তো ভিউয়ার্স, এটি কিন্তু আপনার কিস্তির গাড়ি। এই গাড়িটি 60 কিস্তির গাড়ি। এ পর্যন্ত আপনার 24টি কিস্তি গিয়েছে, একটি কিস্তিও বকেয়া নাই। পরবর্তী মাস থেকে নিলে আপনার কিস্তি দিতে হবে। যে মাস থেকে নেবেন সে মাস পর্যন্ত আপনি মহাজন কিস্তি ক্লিয়ার পাবেন। এখন পর্যন্ত এই গাড়ি কোনো কিস্তি বকেয়া নাই। এই গাড়ি আমি আরেকটি জিনিস দেখেছি, মহাজন প্রত্যেক মাসের যেদিন কিস্তির ডেট রয়েছে সেই দিনই কিস্তি দিয়েছে।
এক সপ্তাহ আগে উঠাইছেন?
এখন পর্যন্ত উনি একটি কিস্তিও বকেয়া ফালায়নি। তো উনি এ পর্যন্ত 24টা কিস্তি দিয়েছে, আরও 36টা কিস্তি যাই নেবে বর্তমানে ক্রয় করবে তারই দিতে হবে। প্রত্যেক মাসে কিন্তু আপনার 34,500 টাকা কিস্তি, 500 টাকা জিপিএস বিল, এই মিলে 35,000 টাকা করে কিস্তি দিতে হবে। আর এই অবস্থায় মহাজনকে দিতে হবে 4,80,000 টাকা। মহাজন মূল্য দিয়েছে 4,80,000 টাকা। তবে দরদামের কিছু অপশন রয়েছে। উনি 4,80,000 টাকা দাম দিয়েছে, 4,80,000 টাকা হলে বিক্রি করবে। এই যে বুঝতেই পারতেছেন, দেখেন আপনারা গাড়ির এটি ভেতরের সানরুফটা দেখেন, খুবই সুন্দর ফ্রেশ একটি নতুনের মতো রয়েছে। ভেতরের কন্ডিশনটা দেখলে মনে হয়। তো ভিউয়ার্স, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।